আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা মাখা নিয়ে আসলাম, সেটা হলো আনারস মাখা। তো বন্ধুরা সাথে থাকুন, আমার ফুল কুড়াটা দেখতে থাকুন। তার জন্য আমি মাখার জন্য প্রথমে একটা আনারস নিয়ে নিলাম, কাঁচা আনারস, পাকনা না, আপনারা চাইলে পাকনা আনারস নিতে পারেন। পাকনা আনারস নিলে হবে কি একটা পাকনা আনারস মাখা হয়ে যাবে। যেহেতু আমি কাঁচা আনারস মাখা খাবো সেই জন্য আমি কাঁচা একটা আনারস নিলাম। আনারস নিয়ে আমি আনারসের ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব একটা ছুরির সাহায্যে। আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে যাতে ভিতরে মাংসটা বাইর হয়ে না যায়। তো বন্ধুরা দেখুন, আমার আনারসটা কিন্তু আমি চামটা ছুঁড়ে ফেলেছি। এবার আমি একটা ছুরির সাহায্যে আনারসটা দুই টুকরা করবো।
দুই টুকরা করে নিয়ে আমি ছোটো ছোটো টুকরাটা পিস পিস করে নেব, ছোটো ছোটো করে পিস করবো। আপনারা অবশ্যই মাঝখানে যেটা আছে ওই মাঝখানেটা ফেলে দিয়ে, মাঝখানেটা একটু শক্ত, তার জন্য মাঝখানেটা ফেলে দিতে হবে। ওই মাঝখানেটা ফেলে দিয়ে দুই পাক করে আপনার ছোটো ছোটো করে কেটে নেবেন। এটা সচরাচর সবাই করে, আপনারাও কেটে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা ছোটো করতে পারেন, না হলে পাতলা পাতলা করে কাটতে পারেন। তো আমি ছোটো ছোটো করে কেটে একটা বাটিতে নেব। অবশ্যই আপনারা যেখানে ইচ্ছে সেখানে নিতে পারেন, সমস্যা নাই, আপনাদের ইচ্ছা। তো বন্ধুরা, আমি একটা বাটিতে নিচ্ছি। আর এতে নিয়ে আবার আমি শুকনো শুকনো মরিচের গুঁড়া, যেগুলো শুকনো মরিচ ভেজে রাখছিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে হালকা পরিমাণ আমি বিট লবণ দিলাম। বিট লবণ দিয়ে স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। অল্প আমি লবণ আর শুকনো মরিচ দিয়ে দিলাম। সাথে একটা কাঁচা মরিচ আমি সরু কেচির সাহায্যে কেটে নেব, ছোটো ছোটো করে কেটে নেবো। আপনারা চাইলেও ছুরি দিয়ে কাটতে পারেন, ছোটো ছোটো করে কেটে নিতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট এটা দেখানোর জন্য আমি কেচির সাহায্যে কাটছি। সবগুলো দিয়ে একসাথে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। সব উপকরণ একসাথে মেখে নেব। আনারস, কাঁচা মরিচ, শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ সবগুলো মেখে নিয়ে আমি একটা টেস্ট করে দেবো কি। তো বন্ধুরা, এটা অসাধারণ ছিল একটা মাখা, সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।